আসসালামু আলাইকুম মুন্সিগঞ্জ। আজ আপনাদের দেখাবো পাখির চোখে মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত টংগীবাড়ি বাজার। বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটি শুধু স্থানীয় মানুষের বাণিজ্য কেন্দ্রই নয়, আশপাশের বিভিন্ন গ্রাম ও ইউনিয়নের ব্যবসা বাণিজ্য, কৃষিপণ্য ক্রয় বিক্রয় এবং সামাজিক যোগাযোগের প্রধান স্থান হিসেবে পরিচিত। প্রতিষ্ঠা ও পুরনো সময়। টঙ্গীবাড়ি উপজেলা গঠনের আগেও এখানে ছোট ছোট দোকান ও হাট বসত। ধীরে ধীরে মুন্সিগঞ্জ ঢাকা সড়কের কারণে যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় এটি বড় বাজারের রূপ নেয়। নৌপথ ও সড়কপথ দুই মাধ্যমেই পণ্য আনা নেওয়ার সুবিধা থাকায় ব্যবসায়ীরা এখানে বসতি শুরু করেন। কেন এই বাজার গুরুত্বপূর্ণ? আশপাশের গ্রাম ও ইউনিয়নের মানুষ দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে আসেন। কৃষিপণ্য, সবজি, মাছ, চাল, ডাল, পোশাক, ইলেকট্রনিক্স সহ সব ধরনের দোকান রয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তুলনামূলক সাশ্রয়ী। পরিবহন ব্যবস্থা সহজ হওয়ায় পাইকার ও খুচরা ব্যবসায়ীদের জন্য সুবিধাজনক। আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে লিখে জানিয়ে দিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাপোর্ট করবেন আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি।